অস্ট্রেলিয়ার মাটিতে খ্রিস্টানদের সবথেকে বড় যিনি যার এক নয় দুই নয় লক্ষ লক্ষ মুরিদ কত মুরিদ বললাম লক্ষ লক্ষ মুরিদ মুরিদ বুঝান তো মুরিদ কাকে বলে শিষ্যকে যেমন আপনাদের পাথর চাপড়ে নাই আপনাদের দিকে নাই যেমন আমাদের মুর্শিদাবাদের লোক একবারে দলে দলে চলিয়েছে নমাজ নাই রোজা নাই কুল নাই কলমা নাই উত্তর দক্ষিণ কিছু নাই এসে খাজার দরবারে পড়ে বলছে মেরে খাজা গোদমে এক লড়কা বানা দো তো আল্লাহ বলছে তোকেও ফাটাবো খাজাকেও ফাটাবো ছেলে দিব আমি আর তুই খাজার কাছে ছেলে যাবি তার মানে এই ছেলে তোর মালিককে আল্লাহ কাউকে ছেলে দেয় তো মেয়ে দেয় না কাউকে মেয়ে দেয় তো ছেলে দেয় না

আমি মুদ বন্ধ করে দিতে ছাড়বো আজ কেউ উঠব উঠো দেখে ওঠো একমাত্র বুড়ুরা ছাড়া মুরব্বীদেরকে ছেড়ে দেব কেন মুরব্বী মানুষ কিন্তু এক যুবককে উঠতে দেবো না আমি যতক্ষণ চলবে ততক্ষণ থাকতে হবে কি থাকবেন না পালাবেন আচ্ছা কারা কারা এনাম হাত নামান কারা কারা পালাবেন হাত তুলেন কেউ তুলেনি তার মানে হাত আপনারা কেউ তুললেন না ফজর পর্যন্ত চলবে থাকবেন তো নাকি কিছুদিন আগে রামনবাবী হয়ে গেল এই রামনবাবীকে কেন্দ্র করে আমাদের মুর্শিদাবাদ জেলা যেখানে পঁচানব্বই পারসেন্ট কোনো জায়গায় নাইনটি ফাইভ কোনো জায়গায় এইটটি ফাইভ কোনো জায়গায় সেভেন্টি ফাইভ এইটটি ফাইভ মুসলমান সে জায়গায় মসজিদ হামলা করে মসজিদকে বোমা মেরে মেরে দিয়ে রামনবাবিতে গাছে না উড়তি এক কান বাবা আবার গতকালকের নিউজ শুনেলেন গুজরাটের এক মন্ত্রী বলেছে এবার ক্ষমতায় যদি আসতে পারে পুরো হিন্দু রাষ্ট্র বানাবো কারো ক্ষমতায় নাই ঠেকানো এবং কি কি পাস করব এটাও বলেছে এক নম্বর মুসলমানদের জন্য সংখ্যা কমাবো সংখ্যা মানে কি মুসলমানদের বাচ্চা কমাবে কিন্তু আমি তাদেরকে বলবো এল কে আলদানি তারপরে বাবা লালহ মোদি যুগিজি অমিত শাহ এদের দিকে খোঁজলিয়ে দেখেন এরা আটটা নটা এগারোটা করে ভাই কি বাল ঠাকিরে আটটা ভাই বুঝতে পারলেন না তারপরেও নাকি ওদের নাকি কমে যাচ্ছে আর মুসলমানদের একটা বেশি দুটুই লয় তাও বলে ভারতকে গোটা গুছিয়ে লিছে এ কোন কথা বাবা এ পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায় হ্যাঁ আমি আপনাদেরকে বলি আজকে আমাদের কাছ থেকে বাবরি মসজিদ নিয়ে নিয়েছে আপনারা জানেন তো না জানেন না কথা বলে না কিন্তু ভারতবর্ষের সংবিধান কি আছে জানেন আপনারা যেখানে একবার মসজিদ হয়ে যাবে কারো ক্ষমতা নাই মসজিদ কেড়ে নিতে পারে কিন্তু তারা ক্ষমতার বলে শক্তির বলে গদির বলে মাসনদের বলে এ বাবা মসজিদকে নিয়ে নিয়েছে কিন্তু মসজিদ নিলে তো কি হলো কিন্তু আল্লাহর যেখানে ঘর একবার সেজদা হয়ে যাবে কামক পর্যন্ত সেটা মসজিদই থাকবে সেখানে গির্জা বানাক গুরুদুয়ার বানাক মন্দির বানাক বালাখানা বানাক তাই বানা কিন্তু মানুষ কে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না তার সচক্ষে প্রমাণ একটু আপনাদেরকে দিয়ে দি বক্তব্য শুরু করার আগে যেটা গোটা ওয়ার্ল্ড মাটিতে যেখানে সুখ আর সুখ আরাম আর আরাম যেখানে দুঃখের কোনো চিন্তা ভাবনাই নাই যেখানে আয়াম বলছিলাম কি ঠিক কিনা ধরো বলুন যেখানে আরাম আর আরাম আর আর আরাম আর আরাম সেই দুবাইকে আল্লাহ কয়েক মিনিটের ব্যবধানে কোটি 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 হাজার করর সম্পদ ধলিস্বাদ করে দিয়েছে দিয়েছে না দেয়নি দিয়েছে কিনা জোরে বলুন যাদের দামি দামে গাড়ি ওয়াডি আর কি ফরচুনা আর কি বিএমডাব্লু যার কোটি কোটি টাকার দাম বাবা লাইন দিয়ে সারি সারি ভেসে চলে যাচ্ছে কারো বাপের ক্ষমতা হচ্ছে না এরকম বুঝতে পারলেন না পারলেন না বুঝা যারে রে বোঝাই না রে তারে বোধাই কে আর না বুঝিয়া যে হু করে তাকে ভুতে ধরিয়েছে এ বাবা ওই যে ইয়া আই এম টু দুবাই যে বলছে যারা তারা যদি একবার গোটা বিশ্বে হুঙ্কার দিয়ে দিত গোটা পৃথিবীর যত আছে স্তব্ধ হয়ে যেত কি বলছেন আপনারা বলুন একবার যদি বলে তোদেরকে তেল দিব না তো গোটা বিশ্বের যত গাড়ি আছে সব বন্ধ হয়ে যেত হতো কিনা আজকে ফিলিস্তিন ইসরায়েল যে যুদ্ধ চলছে এখনো যুদ্ধ থামেনি হাজারে হাজারে মানুষ শেষ হয়ে গেল মুসলমান ছোট ছোট নিরহ বাচ্চা থেকে নিয়ে নারী পুরুষ আবল বিদ্যা থেকে নিয়ে শেষ হয়ে গেল কিন্তু আয়াম হাবিবি যে দুবাই যেটা বলছে যারা চেয়ারে মসনদে বসে সুখের আসনে বসে যারা মুখটা খুললো না আল্লাহ তাদেরকে এমন বিপর্যয় ফেলে দিয়েছে এখন তাদের বাঁচার কোনো আর উপায় আর ওই দুবাইয়ে এমন কোনো কাজ হয়নি তা নাই সারা বিশ্বের যত পাপাচার যত পাপ ওই দুবাইয়ের মাটিতে হয় কি বুঝেন আপনারা বলুন ওগুলা নবীর দেশ সেই দেশে মন্দির হয়েছে কত জানেন তেহাত্তর হাজার মন্দির তৈরি হয়েছে কত হাজার তেহাত্তর হাজার আর ওই মন্দিরের যেদিন উদ্বোধনী হবে উদ্বোধনী করার জন্য প্লেন থেকে সাধু বাবারা নামছে আর বড় বড় পাঞ্জাবি টুপি পরিয়ে একবারে নবীর ড্রেস পরিয়ে তাদেরকে আপ্যায়ন মোলাকাত করছে বাবা আর আল্লাহ বুঝে দাঁড়া দাঁড়া তোর উদ্বোধনী বের করছে আমি দেখ কি করে ও এদিকে উদ্বোধনী করার জন্য যাবে তারপরে খবর হয়ে গেল গোটা ভেসে গেল কে কোন দিক দিয়ে পালাবে আর পালাইনের রাস্তা বেছে না তো আজকে আমি বলবো যারা আজকে আমাদেরকে বলছো সন্তান বন্ধ করে দিয়ে সংখ্যা কমাবো মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবো আমরা তোমাদের কিছু করতে পারিব না কিন্তু একজন আছে তিনি কিন্তু ছেড়ে দেবে না তাকে আমরা বলবো খোদা তুমি মালিক সবের তুমি যেটা ইচ্ছা করতে পারো কারণ আজকে গোটা ওয়ার্ল্ডের খবর নিয়ে দেখুন মুসলমান কোরআন পড়ে না পড়তে চাই না কিন্তু এক এক দু হাজার চব্বিশের ঘটনা এটা কি কয় তারিখ চলছে আজ দু হাজার চব্বিশের পঁচিশে এপ্রিল তাই তো নাকি এক এক দু হাজার চব্বিশ যেদিন দু হাজার চব্বিশের এক তারিখ হইল আপনারা ইন্টারনেট নিউজ খুলুন পেয়ে যাবেন আর আমাদের দেশের যুবকরা তো ই নিউজ দেখে না ওরা খালি ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে ব্যস্ত কি আপনাদের দিকে চলে চলে অস্ট্রেলিয়া ইউরোপ আমেরিকা কোরআনের ভুল ধরতে গিয়েছিল বাবা কোরআনের ভালো করে শুনেল কথা গেল খালি গল্প শুনলে হবে না এটা মুসলমানদের জানা দরকার আছে না নাই হ্যাঁ এক এক দু হাজার চব্বিশের নিউজ অস্ট্রেলিয়ার মাটিতে খ্রিস্টানদের সব থেকে বড় পাদরি যিনি যার এক নয় দুই নয় লক্ষ লক্ষ মুরিদ কত মুরিদ বললাম লক্ষ লক্ষ মুরিদ মুরিদ বুঝান তো মুরিদ কাকে বলে শিষ্যকে যেমন আপনাদের পাথর চাপড়ে নাই আপনাদের দিকে নাই যেমন আমাদের মুর্শিদাবাদের লোক একবারে দলে দলে চলিয়েছে নমাজ নাই রোজা নাই কুল নাই কলমা নাই উত্তর দক্ষিণ কিছু নাই এসে খাজার দরবারে পড়িয়ে বলছে মেরে খাজা গোদমে এক বানা বানাদো তো আল্লাহ বলছে তোকেও ফাটাবো কেউ ফাটাবো ছেলিয়ে দিব আমি আর তুই খাজার কাঁচা ছেলিয়ে যাবি তার মানে এই তোর মালিককে আল্লাহ কাউকে ছেলে দেয় তো মেয়ে দেয় না কাউকে মেয়ে দেয় তো ছেলে দেয় না কাউকে ছেলেও দাও মেয়েও দেয় আবার কাউকে কিছুই দেয় না ইন্ন লহা আলা কল্লি সই গিন কদি এ বাবা সর্বশক্তিমান কে আরো জোরে বলুন আবার এই দেখেন নে এদিকে সংসদে কথা হয়েছে ইন্ন আলা করলি সৈগিন কদি শোনো তোমাদের আমি মুদ বন্ধ করে দিতে আজ কেউ উঠবো উঠো দেখে উঠো একমাত্র বুড়ুরা ছাড়া মুরব্বীদেরকে ছেড়ে দেব কেন মুরব্বী মানুষ কিন্তু এক যুবককে উঠতে দেব না আমি যতক্ষণ চলবে ততক্ষণ থাকতে হবে কি থাকবেন না পালাবেন আচ্ছা কারা কারা নাম হাত নামান কারা কারা পালাবেন হাত তুলেন কেউ তুলেনি তার মানে হাত আপনারা কেউ তুললেন না ফজর পর্যন্ত চলবে থাকবেন তো নাকি আমি না থাকতে কেন আমি আপনাদের গতকালকে বীরভূমে ছিলাম তাই আজকে দুপুরবেলায় সেখানে দুপুর থেকে আছে আগামীকাল শুক্রবারের মসজিদের ইমামতি করি বাবা জুমা পড়াইতে হয় জুমা না পড়ালে এখান থেকে কালকে বেরিয়ে যেতাম মেদিনীপুর আগামী কালকে জুমা এখান থেকে যাব বাড়িতে জুমা পড়াবো জুমা পড়িয়ে ড্রাইভারকে বলবো তুই গাড়ি মসজিদে লাগা ওখান থেকে উঠে একেবারে কেশপুর মেদিনীপুর দলসা আছে বহু দূর রাস্তা বাবা বুঝতে পারলাম না আমাদের রাত আমাদের দিনে ঘুম আর রাতে বাবজি রাত চিরে বেড়ায় বুঝলেন না হ্যাঁ আমরা নিশা নিশাচর প্রাণী বাবা আর গাড়িখান দেখছেন তো বাপের বাপ হাতাই না

আবার কেউ অন্য এখানে নামা মাখে নামাও এখানে নেমে গেলাম তারপরে গাড়ি নিয়ে ঢুকে আমার এক বন্ধু আছে হালিম বলে তার সঙ্গে দেখা করা লিখে ওখানে তো মহতনাম বুজুর্গ তো যেটা বলছিলাম আমি তো ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া যাদের লক্ষ লক্ষ মুরিদ কোরআনের বদলায় কোরআনের ভুল ধরতে গিয়েছিল বেয়াদবরা আর কোরআনে কোনো ভুল আছে কথা বলেন যে কোনো লেখক যখন বই লিখে আমাদের নজরুল সাহেব উনি তো পঞ্চাশখানা বইয়ের লেখক কী বললেন আপনারা আজকের এই জালসার প্রধান বক্তা যিনি আপনাদের বীরভূম জেলার গৌরব হ্যাঁ উজ্জ্বল নক্ষত্র সেই নজরুল সাহেবের বইও প্রথমে লিখে দিয়েছেন ভুল হলে বলবেন ঠিক করে নেব কিন্তু আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন জালি কাল কেতাব এ কোরানে অবকাশ না যদি তোদের ক্ষমতা তো একটা বানিয়ে দেখা দেখাবে না হ্যাঁ আমার নবীকে যখন দুনিয়ার জমিনে কোরআন পড়তে শুরু করে দিল তো বেইমানরা বলছর বাবা রে তো নবী লয় রে ই কবি নবী আর কবি তো আল্লাহ নবী বললেন আমি কবি নই আমি নবী যে কবি যদি না হতো এত সুন্দর করি ওখানে একটা অক্ষর লিখে দিয়ে বললেন ইন্না তাই না আর কিছু লিখতে হবে না দেখি কত বড় সাহিত্যিক আছে পারে যত মক্কার জমিনে সাহিত্যিক ছিল সব খেলোয়াড় লাস্টে লিখে দিলেন হাজাল কালাম এটার মানে কেউ জানে না আর পরে কি হবে একমাত্র জানেওয়ালা হলেন তিনি তিনি হলেন আল্লাহ জোরে বলুন কে তিনি সমস্ত কবি ফেলোয়ার কবিরা বলল উনি কবি নন উনি হলেন নবী সোহান্লা বলুন জোরে সোহান্লা বলুন সেই কোরআনের ভুল ধরতে গেল কোরআনের ভুল ধরতে গিয়ে নিজেই কোরআন ওলা হয়ে গিয়ে এক এক দু হাজার চব্বিশের ঘটনা দশ হাজার মুরিদকে সঙ্গে নিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল জরে বলুন আলহামদুলিল্লাহ খালি মুসলমানই নয় গোটা পৃথিবীকে বার্তা দিয়ে বললেন অগো পৃথিবীর জাতি হিউদি খ্রিস্টান না তোমরা যদি বাঁচতে চাও কোরআন হয়ে যাও কোরআনের ধরো কি নাম তার তার নাম হলো ডেভিড গোল্ড বললাম নাম ডেভিড নিউজ খুলুন পেয়ে যাবেন গুগল শরীফকে চেক করো গুগল শরীফ বুঝেন তো নাকি গুগল বুঝেন না আজকাল আমাদের দেশের কিছু বখাটা ছেলেরা গুগল শরীফ থেকে হাদিস বের করছে দিয়ে বলছে নাসির মলবি কিছু জানে না বে আমি যা জানি গুগল শরীফ কি বলছেন আপনারা বলুন বুঝতে পারলেন না কি আপনারা বুঝতে পারেন আমার কথা না ও মনে ও সব জানেওয়ালা গামছাওয়ালা কিন্তু সুরা ফাতাহা বলতে গেলে দাঁত ভাঙিয়ে ফেলছে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন এটা দু হাজার চব্বিশ চলছে আগামী দু হাজার তিরিশ সাল হতে হতে গোটা পৃথিবীর জমিনে মুসলমানদের সংখ্যা আরো কোটি কোটি বাড়বে বলুন ইনশাল্লাহ যারা বলুন অত পরশু দিনকের নিউজ আফ্রিকার মাটিতে একসঙ্গে পঁয়ত্রিশ হাজার মানুষ ছেলে মেয়ে নিয়ে একসঙ্গে কলমা পড়ে মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ বলুন তিরিশ সংখ্যার ভিতরে যা মুসলমান গোটা বিশ্বে দুশো কোটি রয়েছে আগামী দু হাজার তিরিশের মধ্যে তিনশো কোটি ছাপিয়ে যাবে বলুন ইনশাল্লাহ যারা বলুন ইনশাল্লাহ মুসলমান কোরআনে আল্লাহ বলেছেন না দিনা ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে একটাই ধর্ম সে ধর্মটার নাম কি চিলিয়ে কন্যা না জোরে বল ইসলাম কিন্তু মুসলমানদের দোষ আছে না নাই আছে শোনাও আপনারা বসেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন আল্লাহুম আমিন আউযু বিল্লাহিন মিনাশ শૈতানির بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط <سؤال> المستقيم <سؤال> صراط الذين انعمت عليهم غير المغضوب <سؤال> عليهم ولا الضالين <سؤال> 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 صدق الله العظيم الحمد لله كفى السلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المزيد وفي الفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حقا تقاتي ولا تموتن إلا وأنتم مسلمون وقال عز وجل في موضع آخر وما خلقت الجن والإنس إلا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليك مِنْ وَالِدِهِ وَوَلَدِهِ وَالنَّاسِ أَجْمَعِينَ مُتَّفَقٌ عَلَيْهِ وَقَالَ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ مَنْ تَمَسَّكَ بِسُنَّتِي عِنْدَ فَسَادِ أُمَّتِي فَلَهُ عُذْرٌ مِيَاتٍ سغيد أَوْ خماخل قَالَ عَلَيْهِ الصَّلَاةُ وَالتَّسْلِيمُ الْحَمْدُ لِلَّهِ আজকের এই সভার নির্ধারিত নির্বাচিত মানিনিত সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত রাম সদ্য সম্মানিত ইসলাম দরদি বাবা জীবন ভাই মায়েরা বোনেরা আমার রইল সকলকে আন্তরিক সালাম আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যাল্লা আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনী মদলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন সে আল্লাহর সানে মহব্বতে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ আগ আটু জোরে বলা যাবে না এটু জোরে সরে বলি তারপরে পরে এই প্যারা নবী বিশ্ব নবী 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 কুলের শ্রমণী মামিনার লাল মরুর দোলাল রসুল আরাবি সরকারে দোয়াল মোহাম্মদ মোস্তফা একে চা বিক্রি করছে নাকি এমনি রসুল আরবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ও সাল্লামের ওপরে দুরুদ সন্ত্রীর ধারা বর্ষিত হোক আল্লাহ মামিন জোরে কন আল্লাহ মামিন এ বাবা আলহামদুলিল্লাহ সোহান বললে গুনা হবে না নাকি হবে কতটা এক হাজার নেকি হবে আর এক হাজার গুণাকে তার মাফ করা হবে না আপনাদের বীরভূম জেলা বারাবুন এলাকার লোকের গুনা নাই হাত তো গুনা নাই কার দেখে কেউ তুলিবে না এ যাতে মাতাল হইলেও তালে ঠিক গুনা কার নাই তাই বলুন আমাদের হাফেজ নাসির সাহেবের গুনা নাই কথা মান আমি আইজুল হক সাহেবের গুনা নাই আমার আগে এবং পরে যে বক্তা আছে তার গুনা নাই সকলের গুণা আছে বাবা কিন্তু কারো কম কারো বেশি কিন্তু এই খুগুনাকে ক্ষমা করবেন কে আরো জোরে কন আল্লাহ না আপনারা মনে করছেন যে আল্লাহ বারাবুন এলাকার লোককে চিনতে পারবে না নাকি বুঝছেন সেদিন আমাকে একজনা বলছে হজোর কি জাহার্নাম নাম করছেন আপনারা আল্লাহ আমার কথা মনেই থুবে না চিনতেই না আমাকে এত লোকের মধ্যে চিনতে পারে আল্লাহ যদি চিনতে না পারে তো চিনবে কে একটা রাস্তা দিয়ে যদি পিঁপড়ে চলে যায় তো পিঁপড়ের খবর রাখেন কে খেতে পেলো কি না পেলো রাখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে কেন কেঞ্জ প্রেমিকা ডাকছে আপনাদের তো ছেলেরা প্রেম প্রেম করে না নাকি ভালোবাসা আছে ছেলেরা বলছে আই লাভ ইউ কামিয়া মাইডিয়া একটা মেয়েকে বলছে আর মেয়েরা যদি বলে চুপ পেরে চলে যে কারণ ভালোবাসা না কিছু যদি না বলে ভালোবাসা হবে হবে মেয়েটা বলবে আই লাভ ইউ টু আমি তোমাকে ভালোবাসি তবে তো প্রেম জমবে নাকি বুঝছেন আপনারা বলুন হ্যাঁ কথা বলছে না যাহারে জালাইলি মাওলা এস গেরিয়া গুন এ আগুন তোর লিমায়ুনার নীল তোরে আই ডুব দিলে যাহারে জালাইলি মাওলা লাইলি গর্দভনে বনে মজনু কারদভ বাগানে লাইলির প্রেমে মজনু পাগল লাইলি পাব কেমনে জারে জা লাইলি মাউলা লাইলির প্রেমে মজনু পাগল আর আমরা কার প্রেমে পাগল যারা বলুন কার আল্লাহর প্রেমে পাগল ও মুসলমান ভালো করে সারা অঙ্গে ব্যাথা কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নেবা মুসলমানদের এত দুর্দিন তারপরে হাদিস কুরানে মদলি সে মুসলমান বসতে মন চাই না খালি মুন্ডা উড়ু উড়ু ভাব বাজারে ঘুরবো বাদাম খাবো ঘুরবো এদিকে ওদিকে কিন্তু আজকে দিনে যদি এই জায়গায় পঞ্চর গান কোন নায়ক না হোক আর শতাব্দী আসলে তো মনে হয় আপনার আসতেন না নাকি কেন আপনাদের তো সংসদ নাকি বলেন ওকে কি দেখবো তো কতদিন আসছে হ্যাঁ মুসলমান তো ধর মুসলমান আমার ভাইয়েরা মদলিসের বহুত গুরুত্ব বাপ এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা কারা যখনই এ শেষ হয়ে যাবে ফেরেস চলে যাবেন কার দরবারে আল্লাহ তো সব জানে না আল্লাহ জানে না জানার পরে বলে কোথাও ছিল্লা ওই বারাবন গ্রামে দেখলাম ফাঁকা চাটিয়াল ময়দান তোমার বান্দা বান্দিরা বসা কেন জাহান্নামের ভয়ে আর জান্নাতের আর সাথে তো আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে মোলেন না যদি দেখতো বলে আল্লাহ যদি দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড ফেলে দিয়ে তোমার গণগানে তারা লিপ্ত থেকে যেত আল্লাহ বলে শন ওই মদলিসে যারা বসে গেল আমি আল্লাহ তাদের তাম জিন্দিগির গুণাকে ক্ষমা করে দিয়ে তাদের জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহ কত বড় দয়ালো মা তার ছেলেকে যত না ভালোবাসে তার থেকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসেন কে মা দেখবেন সন্তানের জন্যে এমনও মা আছে নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিতে রাজি না নাই সন্তান যদি বিপদে পড়ে বলে আমার জীবনটা নিয়ে নাও আমার সন্তানের জীবনটা ফিরিয়ে দাও বলে না কিন্তু মা যদি সন্তানের জন্য জীবন দিতে পারেন যিনি যিনি আসমান এবং জমিনের মালিক সে আল্লাহ আমাদেরকে এতটাই ভালোবাসেন তা মায়ের হাজার গুণ বেশি ভালোবাসেন কে আল্লাহর কাছে যদি পাহাড় সমতুল্য গুনা হয়ে যায় আর একবার যদি বলে আল্লাহ বলছে যা তোর পাহাড় সমতুল্য গুনা আমি সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিলাম মাফ করে দিলাম ধরে বলুন সুভান আল্লাহ আল্লাহ দয়ালু সেই আল্লাহকে আমরা আজকে চিনি না বাপ আজকে যদি চিনে নিতাম এই পৃথিবীর জমিনে মুসলমানদের দুর্দিন নেমে আসতো না আল্লাহ আমাদেরকে দুনিয়ায় বানিয়েছে কিসের জন্য দুনিয়া করগা গাড়ি বাড়ি করগা খেলগা তামেশা করগা হ্যাঁ এ মুসলমান আল্লাহ বললেন আমা খালাকদুল জিন্না ওয়াল ইনশা আলী আবুদুন আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত বান্দাগি আমার আইন এবং কানুন এবং বিধানের উপরে চলবা বান্দা যদি চলতে পারো আমি দুনিয়ার সহত্তর গুণ বড় জায়গা আমি আল্লাহ তোমাকে দান করবো দুরবুল সুবহানাল্লাহ